এই আম মাখাটা ফেসবুকে অনেক ভাইরাল। একটা ভাইয়া এই ভিডিওটা বানাইছিল, আমি দেখে আমার জিভের সাথে সাথে জল এসে পড়ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি গাছ থেকে দুইটা কাঁচা আম পেড়ে নিলাম আর তিন চারটা কাঁচা মরিচ আর সাথে চার পাঁচটা ধনিয়া পাতা। আমি এখানে একটা শিলপাটাতে এটা খুব ভালোভাবে থেতলে নেব, কারণ আমটা খুব শক্ত, আমার থেতলাতে একটু কষ্ট হইতেছে। তারপর ব্যাপার না, খাইতে যখন মন চাইছে আমি করেই খামু। তারপরে আমটা খুব ভালোভাবে এখানে থেতলে নিলাম। এখন তো আম সিজন, পেকে যাবে, তার জন্য আমটা একটু লাল লাল। তারপরে এখানে ছেঁচা আমার হয়ে গেছে। তারপর আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো খুব ভালোভাবে বেটে নিছি, কারণ এখানে ধনিয়া পাতা দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে, কাঁচামরিচ দিলেও ভালো লাগে। তারপরে এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দেবো না, এখানে গুঁড়ি মরিচের গুঁড়া আর লবণ এগুলা দিয়ে খুব ভালোভাবে এখানে মাখিয়ে নেব। এখন এডিট করার সময় আমার জিভে জল এসে পড়ছে, অনেক মজা কিন্তু ছিল, ঝাল ঝাল আর হালকা মিষ্টি টক টক, এত মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।